হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
দুপুর গড়িয়ে বিকেলে ছোঁয়া সড়কের বাজার তখন জেগে উঠেছে নতুন এক বাস্তবতায়। কারণ বিকেল দুইটা মানেই শুরু হচ্ছে মাছের আড়তের সময়। এই সময় থেকেই শুরু হয় ওই এলাকার সবচেয়ে বড় মাছ বেচাকেনা উৎসব। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসতে শুরু করে শাহগলি বাজার, শাহবাগ, আটগ্রাম, কালীগঞ্জ, জকিগঞ্জ বাজার থেকে গাড়ি নিয়ে আসে মাছ নিয়ে যাওয়ার জন্য। এখানে এসে কেউ দরদাম করছে, কেউ হাসছে, কেউ চুপচাপ নিজের জায়গা বসে টাকা গুনছে। এই মাছের আড়ত শুধু সড়কের বাজারকেই নয়, জীবন দেয় পুরো অঞ্চলের বাজারগুলোকে। এখানকার মাছ ছড়িয়ে পড়ে আশপাশের সব হাট বাজারে। আর এই আড়তের মাধ্যমে শত শত পরিবার তাদের সংসার চালায়। যারা প্রতিদিন বিকেল দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কাজ করে, তাদের জীবনে প্রতিটি মুহূর্ত জড়ানো এই বাজারের সাথে। কেউ শ্রমিক, কেউ পাইকার, কেউ ছোট ব্যবসায়ী বা বড় ব্যবসায়ী, কিন্তু সবাই মিলে এই আড়তকে করে তুলেছে এক জীবন্ত পরিবার। এই বাজারে শুধু মাছ বিক্রি হয় না, এখানে বিক্রি হয় পরিশ্রম, স্বপ্ন আর টিকে থাকার গল্প। এখানে ঘামের বিনিময়ে জন্ম নেয় হাসি, আর প্রতিদিন ছোট ছোট সফলতায় টিকে থাকে শত মানুষের জীবন। বিকেলে দুইটায় শুরু হয়, আর যখন রাত নামে তখন এই আড়তের আলো জ্বলে হাজার হাতের পরিশ্রম, হাজার মানুষের হাসিতে। কেউ বাড়ি ফিরে, কেউ তখনও কাজ শেষ করে মাছ গুছিয়ে রাখে আগামী দিনের জন্য। সড়কে বাজারে এই মাছের আড়ত এটা শুধু বেচাকেনা জায়গা নয়, এটা এক জীবন্ত গল্প, যেখানে ঘাম, হাসি আর স্বপ্ন মিশিয়ে একাকার হয়ে যায়। এখানকার প্রতিটি মাছ শুধু খাবার নয়, এটা হাজার মানুষের জীবনের অংশ। প্রতিদিন নতুন ভোরে আবার শুরু হয় সড়কের বাজার মাছের আড়তের গল্প।